বন্ধুরা, মা লক্ষ্মী ভগবান শ্রী হরি বিষ্ণুকে বলছেন,
হে জগতের পালনকারী নারায়ণ, আমার প্রভু, আমি দেখেছি পৃথিবী জুড়ে কিছু পুরুষ ও মহিলা তাদের জীবন সঙ্গীর সাথে প্রেম ও সমর্পণ দিয়ে সুখী জীবন কাটান, আর কিছু পুরুষ ও মহিলা একে অপরের সাথে থাকেন এবং আনন্দ ভাগ করেন। কিন্তু কিছু বছর পরে তারা ঝগড়া করতে শুরু করেন এবং সময়ের সাথে তাদের প্রেমের মধ্যে ফাটল দেখা দেয়া। হে প্রভু, আমি জানতে চাই সত্যিকারের প্রেমীদের পরবর্তী জন্মে কি হবে? তারা কি আবার স্বামী স্ত্রী হিসেবে মিলিত হবে? আমি মানুষের ভাগ্য সম্পর্কে জানতে চাই। যা ভাগ্যে নেই তা কি কারো জীবনে আসতে পারে?
তখন হেসে ভগবান শ্রী হরি বলেন, হে দেবী লক্ষ্মী, আমি তোমার মনোভাব বুঝেছি। আজ আমি তোমাকে একটি প্রাচীন প্রেম কাহিনী বলব। তুমি তা মনোযোগ সহকারে শোনো। মানুষের ভাগ্য কখনো কখনো মিথ্যা হতে পারে, কিন্তু নিয়তি সর্বদা কর্মের ভিত্তিতে তার সিদ্ধান্ত দেয়া। এই গল্প শুনলে তুমি দুটি জ্ঞান পাবে। এক, স্বামী স্ত্রী সম্পর্ক কতগুলো জন্ম পর্যন্ত থাকে, এবং দুই, ভাগ্যে যা নেই তা কখনোই পাওয়া যায় না। হে লক্ষ্মী, তুমি এই গল্পটা মনোযোগ সহকারে শুনবে এবং মানব জাতির কল্যাণের জন্য এর প্রসার করবে। বন্ধুরা, যদি তুমি এই গল্পটা শুনছ, তাহলে অনুগ্রহ করে পুরোটা শুনো। প্রিয় শ্রোতা, এই গল্পটা খুবই শিক্ষামূলক, তাই দয়া করে মনোযোগ দিয়ে শোনো এবং আমাদের সাথে শেষ পর্যন্ত থাকো। কারণ অর্ধেক শোনা গল্প অর্ধেক জ্ঞান দেয়, যা জীবনে কখনোই উপকারে আসে না। তাহলে আজকের গল্পটা শুরু করি। ভগবান শ্রী হরি বললেন, হে দেবী লক্ষ্মী, একবার একটি নগরে একটি রাজকুমারী ছিলেন, যার নাম ছিল রূপালী। তিনি সুদর্শন, গুণবান এবং চরিত্রবান ছিলেন এবং তার বিবাহ পাশের নগরের রাজকুমার সুনীলের সাথে হয়েছিল। তারা দুজনে জীবন উপভোগ করছিলেন এবং সুখ সমৃদ্ধি উপভোগ করছিলেন। তাদের কাছে ধনের কোনো অভাব ছিল না, একমাত্র অভাব ছিল সন্তানহীনতা, যা নিয়ে রূপালী চিন্তিত থাকতেন। সময় চলে যেতে লাগল। একদিন রূপালী হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়লেন। তিনি রাজকুমার সুনীলকে বললেন,
প্রিয়তমা, আমি তোমাকে নিজের প্রাণ থেকেও বেশি ভালোবাসি। আমি তোমার জন্য সব সুখের মূল্য কমিয়ে দিয়েছি, তোমার সব কথা শুনেছি, তোমার সেবা করেছি এবং পূজা করেছি। তুমি আমার ঈশ্বর। কিন্তু আমি তোমার একটি সুখ পূর্ণ করতে পারি না, সেটা হল সন্তান জন্ম দেওয়া। আমি অনুভব করছি যে আমার জীবন শেষ হতে চলেছে। তুমি দুঃখিত হবে না। হয়তো ঈশ্বরের ইচ্ছা এমনই। আমার না থাকার পর তুমি আমার স্মৃতির সাথেই জীবন কাটাবে। আমি প্রতিজ্ঞা করছি যে আমি পরবর্তী জন্মে আবার তোমার স্ত্রী হব এবং সেই সময় আমি তোমার সন্তান জন্ম দেব।
এটি বলে রাজকুমারী রূপালী মৃত্যুবরণ করেন। কিছু বছর পরে রাজকুমারও তার শরীর ত্যাগ করেন। কিছু সময় পরে রাজকুমার সুনীল একটি বিদেশি রাজ্যের জন্মগ্রহণ করেন। রাজার ৭টি রানী ছিল এবং সেই রাজ্যের একমাত্র পুত্র ছিল, যার নাম রাখা হয় সুকুমার। অন্যদিকে রাজকুমারী রূপালীও একটি মধ্যদেশের রাজকুমারী হিসেবে জন্মগ্রহণ করেন, যেখানে ৭টি রানী ছিল এবং তাদের মধ্যে একমাত্র কন্যা ছিল, যার নাম রাখা হয় রোহিণী। এখন কাহিনী অব্যাহত থাকবে, যাতে ভাগ্য এবং প্রেমের সত্য প্রকাশ পায়। রাজা বললেন, আমি চাই তুমি এই কাজটি তোমার চতুর মস্তিষ্ক ও গোপন পদ্ধতিতে সম্পন্ন করো। কি তখন সেই তোতা বলল, হে মহারাজ, আমি আপনার জন্য সব কিছুই করতে পারি। কি রাজা বললেন, হে তোতা, তুমি জানো আমার একমাত্র পুত্র রয়েছে এবং আমি কেমন বধূ চাই তা তোমার জানা আছে। তুমি আমার জন্য ঠিক তেমনই বধূ খুঁজে আনবে। কি রাজা তোতাকে তার মনোভাব জানিয়ে দিলেন, যে বধূ আমি চাই তার সকল গুণাবলী আমি লিখে দিয়েছি। তুমি সেই সমস্ত গুণাবলী উল্লেখ করে একটি রাজকীয় পত্র লিখে তাতে আমার মুদ্রা লিপিবদ্ধ করে আমাকে দাও এবং তোমার পায়ে বাঁধিয়ে দাও। তারপর আমি তোমার উপর নির্ভর করব। তুমি চারপাশের রাজ্যগুলি ঘুরে সেই ধরনের রাজকুমারী খুঁজে আনবে। ভগবান শ্রী হরি বলেন, হে লক্ষ্মী, রাজা তোতার কথা শুনে রাজা একটি পত্র তোতার পায়ে বেঁধে দেন, যাতে তার পছন্দের রাজকুমারীর সমস্ত গুণাবলী লেখা ছিল। পরের দিন তোতা রাজা ও তার গুরুদের আদেশ নিয়ে রাজকুমারীর খোঁজে উড়ে চলে যায়। বহুদিন ধরে বহু রাজ্য ও নগর ঘুরে সে সেই রাজকুমারীকে খুঁজে পায়নি। একদিন সন্ধ্যার সময় সে মধ্যদেশের সীমান্তে পৌঁছায়, যেখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তাই সে একটি বনের মধ্যে আশ্রয় নেয়। সেখানে সে একটি পুরানো বাদাম গাছ দেখতে পায়, যেখানে কেউ থাকে না। তোতা ভাবল, এই স্থান তার বিশ্রামের জন্য উপযুক্ত। কিন্তু তখনই একটি ভয়াবহ কণ্ঠস্বর বলল, তুমি থামো, তুমি ভিতরে প্রবেশ করতে পারবে না। যদি তুমি প্রবেশ করো, তুমি অন্ধ হয়ে যাবে বা মৃত্যুবরণ করবে। এই ভীতিকর কথা শুনে তোতা গাছের ভিতরে প্রবেশ করতে সাহস করল না এবং বৃষ্টির থেকে রক্ষা পেতে একটি ভাঙা রথের নিচে আশ্রয় নিল। বৃষ্টি থামার অপেক্ষা করতে লাগল। বৃষ্টি থামার পর সেখানে একটি ময়না বেরিয়ে এসে তোতার কাছে এসে বসে। পরে তারা অনেক সময় ধরে কথা বলল। তোতা ময়নাকে সমস্ত ঘটনা জানিয়ে দিল।
ময়না বলল, আজকের আমাদের সাক্ষাৎ একটি অদ্ভুত সুযোগ। তুমি যেমন তোমার রাজপুত্রের জন্য এমন রাজকুমারী খুঁজছ, আমি তেমনি রাজকুমারীর জন্য এমন রাজপুত্র খুঁজছি, যিনি সম্পূর্ণ গুণাবলী এবং সাহসী যোদ্ধা।
এখন তোতা বলল, আমাদের রাজা বলেছেন আমাদের এমন রাজকুমারী আনতে হবে যার রাজ্যে ৭টি রানী থাকবে, কারণ আমাদের রাজার ৭টি রানী আছে, আপনারও ৭টি রানী আছে। তোতা ময়নাকে বলার পর ময়না বলল,
তোতা বাবাজি, এখন আমি আপনার কথা বুঝতে পেরেছি। আপনার রাজা এবং আমাদের রাজারও ৭টি রানী রয়েছে। আপনার রাজা একজন রাজপুত্রের অধিকারী এবং আমাদের রাজারও একটি রাজকুমারী রয়েছে। আপনার রাজার রাজপুত্র সম্পূর্ণ গুণে পূর্ণ এবং আমাদের রাজকুমারীও সম্পূর্ণ গুণে পূর্ণ। ময়না তোতাকে তার মনের কথা বলল।
এবং তোতা ময়নাকে রাজকুমারীর পছন্দের বিষয়গুলি জানাল। এরপর তারা দুজন রাজকুমারীর নগরে পৌঁছে গেলেন, কারণ তোতা ভাবছিল যে তার রাজা যে ধরনের রাজকুমারী চান সেরকমই রাজকুমারী আজ তাকে পাওয়া গেছে। তোতা ও ময়না খুব খুশি হয়ে রাজকুমারীর প্রাসাদে পৌঁছালেন। কিন্তু প্রাসাদের কোতোয়াল, যিনি ময়নার প্রতি ঈর্ষা পোষণ করতেন, সুযোগের সদ্ব্যবহার করে রাজাকে জানিয়ে দিলেন যে ময়না রাজকুমারী খুঁজতে যাননি, বরং একটি তোতার সঙ্গে ঘুরছেন। রাজা তখন ক্ষুব্ধ হয়ে তোতা এবং ময়নার মৃত্যুদণ্ডের নির্দেশ দিলেন। তোতা ও ময়না যখন জানতে পারলেন যে রাজা তাদের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন,
তখন ময়না তোতাকে বললেন, আমাদের জীবন এখানে বিপন্ন। আমাদের দ্রুত এই স্থান ত্যাগ করতে হবে, না হলে রাজা আমাদের মেরে ফেলবেন।
তারপর তারা তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে গেল। রাজা সেনারা তাদের অনেকক্ষণ খুঁজেছিল, কিন্তু তারা খুঁজে পায়নি। শেষে তারা ফিরে আসল, কারণ তারা মনে করেছিল যে তোতা ও ময়না দূরে পালিয়ে গেছে। জঙ্গলে কিছুদিন অপেক্ষা করার পর তোতা ও ময়না আবার প্রাসাদে ফিরে আসলেন। তোতা রাজার ডান হাঁটুতে এবং ময়না রাজার বাম হাঁটুতে বসে পড়ল। তোতা রাজাকে বলল, হে মহারাজ, কেন আপনি আমাদের হত্যা করতে চান? আমরা তো আপনার প্রতি বিশ্বাসী। আপনার প্রাসাদের কোতোয়াল আমাদের বিরোধী, তাই সে আপনার কাছে আমাদের বিরুদ্ধে অভিযোগ করেছে। আমরা আপনার রাজ্যের একেবারে সৎ দাস। আমরা আপনার রাজ্যের বাইরে এক জঙ্গলে আপনাদের দুই রাজ্যের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। ভগবান শ্রী হরি বলেন, হে লক্ষ্মী, তোতা ও ময়না রাজাকে বুঝিয়ে দিল এবং রাজা তাদের কথা গ্রহণ করলেন। রাজা তোতাকে তার মনোবল দিয়ে খুশি করে দিলেন। তখন তোতা রাজার দিকে তার পা বাড়াল, যার উপর একটি পত্র ছিল, যাতে রাজকুমারীর পছন্দের বৈশিষ্ট্যগুলি লেখা ছিল। রাজা পত্রটি পড়লেন এবং নিচে থাকা অঙ্গদেশ রাজ্যের মুদ্রা দেখে অত্যন্ত খুশি হলেন।
প্রথমে রাজা তোতা ও ময়নার উপর বিশ্বাস করেননি, কিন্তু তাদের একসাথে দেখে রাজা তাদের বিশ্বাস করতে শুরু করলেন। এরপর রাজা তোতার পা থেকে রাজকুমারের একটি ছবি বের করলেন এবং তা তার রানীর কাছে পাঠালেন, যাতে রানী দেখে বলতে পারেন রাজকুমারী এই রাজকুমারকে পছন্দ করে কিনা এবং সব রানী কি রাজকুমারকে পছন্দ করে কিনা। কয়েকদিন পরে ছবি ফেরত আসেনি। রাজকুমারী ছবিটি খুবই পছন্দ করেছিল এবং সেটি নিজের হাতে রেখে দিয়েছিল। কিছুদিন পর রানীদের পক্ষ থেকে উত্তর এল যে রাজকুমার সকলেই পছন্দ করেছেন এবং তাদের দ্রুত বিয়ে হওয়া উচিত, কারণ রাজকুমারী রাজকুমারকে দেখে শুধুমাত্র ছবির মাধ্যমে পছন্দ করেছে। মধ্যদেশের রাজা তোতাকে বললেন, তুমি এখন তোমার রাজা কাছে এই বার্তাটি পৌঁছে দাও যে মধ্যদেশের রাজকুমারী রোহিণী তোমার সুকুমারকে পছন্দ করেছে এবং মধ্যদেশের রাজা চান যে তারা 4 মাসের মধ্যে আমাদের রাজ্যে এসে বিয়ের জন্য প্রস্তুতি নিক। তোতা যথেষ্ট সম্মান দিয়ে মধ্যদেশের রাজাকে প্রণাম করল এবং তারপর নিজের অঙ্গদেশে ফিরে গেল। যখন সে নিজের রাজ্যে পৌঁছাল, তখন তোতা রাজাকে তার সফরের পুরো কাহিনী জানাল। প্রিয় তোতার মুখ থেকে এই শুভ সংবাদ শুনে রাজা খুব খুশি হলেন এবং তাকে কিছু সোনালি মুদ্রা উপহার দিলেন। রাজা মনে মনে ভাবতে লাগলেন যে তাদের স্বপ্ন পূরণের সময় এসে গেছে, তাদের কাঙ্ক্ষিত বধূ শীঘ্রই পাওয়া যাবে। এরপর রাজা দ্রুত এই মহৎ সুযোগটি উদযাপন করার জন্য নির্দেশ দিলেন এবং রাজকুমারের জন্য বিশেষ মানের কাপড় তৈরি করানোর নির্দেশ দিলেন। ঘোড়াদের জন্য চমৎকার আসন তৈরির নির্দেশ দেওয়া হল এবং সৈন্যদের জন্য নতুন ও বিশেষ পোশাক প্রস্তুত করা হল। বিভিন্ন ধরনের উপহার সামগ্রী যেমন অমূল্য হীরা, রত্ন, বিশেষ কাপড়, বিরল ফল, মূল্যবান মশলা ও উৎকৃষ্ট প্রকারের সুগন্ধি সংগ্রহ করা হল। রাজা সবকিছু মনে করে সকল জিনিস প্রস্তুত করলেন। এই সমস্ত প্রস্তুতির মধ্যে 4 মাস কিভাবে কেটে গেল কেউই জানেনি। কিন্তু বিয়ের কিছুদিন আগে সুকুমারের পিতা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং অজানা রোগের কারণে মৃত্যু হল। এই শুভ মুহূর্তে পরিবারটির জন্য এটি একটি বড় ধাক্কা ছিল। এখন সুকুমারকে তার বিয়েটা স্থগিত করতে হল, কারণ এই দুঃখের সময় বিয়ের জন্য যাওয়া তার মৃত পিতার অবমাননা মনে হচ্ছিল। কিছু সময় পর সুকুমারের পিতার শোক মিটে গেলে রাজকুমার তোতার সাথে রাজকুমারী রোহিণীর সাথে বিয়ের জন্য রওনা হলেন। মিত্ররা, অঙ্গদেশ থেকে মধ্যদেশ অনেক মাইল দূরে ছিল, তাই যাত্রা শেষ করে কিছুদিন পরে সুকুমার মধ্যদেশে পৌঁছাল। রাজকুমার তার শিবির রাজকুমারীর প্রাসাদের পাশে একটি উদ্যানের মধ্যে স্থাপন করেছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রাজকুমার সেই উদ্যানের দিকে না গেলেই ভালো হতো, কারণ তোতা একটি খেজুর গাছের উপর বসে খেজুর খাচ্ছিল এবং অর্ধখাওয়া খেজুর রাজকুমারের দিকে ছুঁড়ে মারছিল। মালি এই আচরণটি পছন্দ করছিল না এবং তার মনে হয়েছিল যে এই তোতা রাজকুমারকে অপমান করছে।
ফলে মালি ক্রোধে এসে তার তীর দিয়ে তোতাকে হত্যা করে। মালি এই কাজটি ভুলবশত করেছে, যার ফলে তোতার মৃত্যু হয়। এদিকে রাজকুমারকে খবর পাওয়া যায় যে রাজকুমারীর পিতা তার কন্যার বিয়ে রাজকুমারের সাথে করতে অস্বীকার করেছেন, কারণ রাজকুমারীর পিতা এখন জীবিত নন। রাজকুমার পুরোপুরি ভেঙে পড়েছিল। তার পিতা এবং তোতা দুজনেই তার সাথে ছিলেন না, এবং যে রাজকুমারীর জন্য সে মধ্যদেশে এসেছিল, সে বিয়ের জন্য সম্মতি দেয়নি। এখন সে কোথায় যাবে তা সে জানত না, তাই সে ওই উদ্যানেই থাকার সিদ্ধান্ত নিল। কিছুদিন পর রাজকুমারী রোহিণী তার পালকিতে বের হচ্ছিল। পথের মধ্যে সেই উদ্যানটি তার সামনে এসে পড়ল। সে উদ্যানটি দেখে সেখানে রাজকুমারকে দেখল। তখন রোহিণী রাজকুমারকে চিনতে পেরেছিল, কারণ তার কাছে এখনও রাজকুমারের ছবি ছিল। সে কিছু বলেনি এবং তার পালকির বহনকারীদের ফিরে যাওয়ার নির্দেশ দিল। রোহিণী তার প্রেমিককে ফিরে পেয়েছিল এবং তার সাথীরা খুশি ছিল, কারণ রাজকুমার একা ওই রাজ্যে রয়ে গিয়েছিল। সন্ধ্যায় খাবারের সময় রোহিণী তার খাবারের অর্ধেক অংশ খেয়ে বাকি অর্ধেক রাজকুমারের ছবির সাথে সুকুমারকে পাঠিয়ে দিল। সে তার নৈশকর্মীকে বলেছিল যে রাজকুমার যদি খাবার না খায় তবে তার আঙ্গুল খাবারের থালায় ঢুকিয়ে আমার কাছে নিয়ে আসতে বল। নৈশকর্মী তাই করেছিল। রাজকুমার খাবার খায়নি, তাই নৈশকর্মী তার আঙ্গুল থালায় ঢুকিয়ে দিল। রাজকুমার ভাবল যে রাজকুমারী তাকে ভালোবাসে, তাই সে খাবারের সাথে একটি চিঠি লিখে পাঠাল। যখন রোহিণী চিঠি পড়ল, তখন তার রাজকুমারের সাথে মিলনের ইচ্ছা জন্মাল। সে রাতের জন্য তার ঘোড়া প্রস্তুত করল এবং উদ্যানের দিকে রওনা দি। রোহিণী তার প্রেমিককে ফিরে পেয়েছিল।
রোহিণী বলল, হে যুবরাজ, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই আমি গোপনে তোমার কাছে এসেছি। আমার বাবা আমাদের বিয়েতে সম্মতি দেবেন না। চলো, তুমি তোমার ঘোড়া প্রস্তুত করো এবং আমাকে তোমার রাজ্যে নিয়ে চলো, যেখানে আমাদের কিছুই ক্ষতি করতে পারবে না।
রাজকুমার রোহিণীকে দেখে প্রেমে পড়ল এবং সে তার প্রস্তাবে সম্মতি জানাল। এরপর রাজকুমার ও রোহিণী তাদের বিশেষ ঘোড়ায় চড়ে রাজ্য থেকে বেরিয়ে গেল। রাতভর চলার পর তারা এক অপরিচিত শহরে পৌঁছাল, যার নাম ছিল যত্ততরা। সেখানে তারা এক বৃদ্ধার কাছ থেকে কিছু সময় বিশ্রাম নিল। ওই এলাকায় একটি জাদুকরী বাস করত, যার একটি মেয়ে ছিল, যার নাম ছিল কায়রা। তারা এমন একটি অজানা স্থানে পৌঁছাল, যেখানে তাদের জীবন বড় বিপদের মধ্যে পড়ল। কায়রা রাজকুমারকে দেখে তার প্রতি প্রেমে পড়ল এবং রাজকুমারের সাথে বিয়ে করার সিদ্ধান্ত নিল। কায়রা তার মস্তিষ্কে একটি কুটিল পরিকল্পনা তৈরি করল এবং তার মাকে, যিনি একটি জাদুকরী, রাজকুমার ও রাজকুমারীকে তাদের বাড়িতে খাবারের জন্য আমন্ত্রণ জানাতে বলল।
জাদুকরী তাদের আমন্ত্রণ গ্রহণ করে এবং রাজকুমার ও রাজকুমারীকে তাদের বাড়িতে খাবার খেতে ডাকল। যখন রাজকুমার ও রাজকুমারী খাবার খেতে গেল, জাদুকরী রাজকুমারকে একটি ঘরে ডেকে নিয়ে গেল এবং তার গলায় একটি লাঠির ফাঁদ লাগিয়ে দিল। সেই ফাঁদটি রাজকুমারকে একটি মহিষে পরিণত করল। এরপর জাদুকরী সেই মহিষকে বাড়ি থেকে বের করে একটি নিরাপদ স্থানে বেঁধে দিল। অন্যদিকে রাজকুমারী কায়রার সাথে খাবার খাচ্ছিল। রাজকুমারীর খাওয়ার পর সে রাজকুমারকে খুঁজতে শুরু করল, কিন্তু মহিষ হয়ে যাওয়ার কারণে রাজকুমারকে খুঁজে পায়নি। সে দিন জুড়ে রাজকুমারকে খুঁজতে লাগল। মহিষ হয়ে থাকা রাজকুমার কায়রার পিছনে ঘুরতে লাগল। কায়রা রাতে মহিষের গলায় থাকা ফাঁদটি খুলে দিত, যাতে রাজকুমার আবার রাজকুমার হয়ে ফিরে আসে। তারপর কায়রা সেই ফাঁদটি আবার গলায় লাগিয়ে দিয়ে রাজকুমারকে মহিষে পরিণত করত এবং তাকে দিনভর বাইরে ঘোরাত। রাজকুমারী রোহিণী অনেকদিন ধরে রাজকুমারের সাথে দেখা না হওয়ার কারণে পাগল হয়ে গেল। রাজকুমার ছাড়া সে না অঙ্গদেশে ফিরে যেতে পারছিল, না মধ্যদেশে তার পিতার কাছে ফিরে যেতে পারছিল। সে অনেক দুঃখিত হয়ে গেল। তার মনে সন্দেহ জন্মাল যে রাজকুমার তাকে ছেড়ে চলে গেছে অথবা সে তাকে প্রতারিত করেছে। কখনো কখনো সে ভাবত রাজকুমার তাকে প্রতারিত করতে পারে না, কারণ সে তাকে অনেক ভালোবাসে। রোহিণী বুঝতে পারল যে সে রাজকুমারকে খুঁজে বের করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ হতে হবে। তাই রোহিণী পুরুষের রূপ ধারণ করে যত্ততরা শহরের রাজার কাছে গেল এবং তাকে তার পরিস্থিতি জানাল। রাজা রাজকুমারীর সৌন্দর্য ও কথার ধরনে মুগ্ধ হয়ে তাকে তার দরবারে কোতোয়াল হিসেবে নিয়োগ দিলেন। বন্ধু, ভগবান শ্রী হরি বলেন, হে লক্ষ্মী, কোতোয়ালের আগমন ও যাওয়া অনেক বাড়িতে ঘটে এবং প্রতিটি নাগরিকের কোতোয়ালের সাথে যোগাযোগ রাখতে হয়। কোতোয়াল হিসেবে রোহিণীর কাজ করার ফলে তার অনেক বাড়ির ভিতরের এবং বাইরের রহস্য জানা হয়ে যায়। এক বছর পর সেই রাজা সাপের কামড়ে মারা যান এবং কোনো উত্তরাধিকারী না থাকায় যত্ততরা শহরের সব নাগরিকরা রোহিণীকে তাদের রাজা বানিয়ে দেয়, কারণ রোহিণীর আচরণ জনগণের প্রতি খুবই ভালো ছিল। একদিন রোহিণী তার রাজ্যে ভ্রমণ করছিলেন, তখন একজন ব্যবসায়ী তার বুদ্ধিমান মহিষটি রাজাকে বিক্রির জন্য এনে দেয়। ব্যবসায়ী বলল, মহারাজ, এই মহিষটি বিশেষ, এটি খুবই বুদ্ধিমান এবং এটি যে কোনো হারানো জিনিস খুঁজে বের করতে পারে এবং মানুষের ভাষা বুঝতে পারে। রাজকুমারী সেই মহিষটি কিনে তার গোয়ালে রেখে দেয়, কিন্তু রাতেই মহিষটি গায়েব হয়ে যায়। রাজা সেই শহরে বিজ্ঞপ্তি পাঠায় যে শহরের সমস্ত মহিষকে রাজদরবারে সকালে একত্রিত করতে বলা হয়। এই খবর জাদুকরী কায়রার কাছে পৌঁছায়। পরদিন সমস্ত মহিষ রাজকুমারের সামনে এসে উপস্থিত হয়, কিন্তু কায়রা তার মহিষ, যা রাজকুমার ছিল, রাজদরবারে পাঠায়নি।
যখন সৈনিকরা রাজা রূপী রোহিণীকে কায়রার দ্বারা তার মহিষ না পাঠানোর কথা জানান, তখন রাজা রূপী রোহিণী খুবই রেগে যান এবং কায়রা ও তার মহিষকে বাধ্য করে রাজদরবারে এনে নিতে বলেন। যখন সৈনিকরা সেই মহিষের গলায় থাকা অদ্ভুত রশিটি টানল, তখন রশিটি মহিষের গলা থেকে বের হয়ে যায় এবং মহিষটি রাজকুমার সুকুমারের রূপে ফিরে আসে। এই চমকপ্রদ ঘটনা দেখে উপস্থিত সমস্ত রাজ্যের লোকেরা বিস্মিত হয়ে যায়। রাজার আদেশে কায়রা ও তার মহিষকে বন্দী করা হয়। রাজকুমারী তাদের সামনে দেখে ঘোষণা করেন, নাগরিকদের, আমি আমার প্রিয় রাজকুমারের খোঁজে ছিলাম।
আমি মধ্যদেশের রাজকুমারী এবং এই যুবক অঙ্গদেশের রাজা। এখন আমি সুকুমারকে আপনার রাজা এবং নিজেকে রানী ঘোষণা করছি।
তাদের সত্যতা এবং অনন্য প্রেম কাহিনী শুনে সমস্ত নাগরিকরা রাজকুমারীকে রানী এবং রাজকুমারকে রাজা বানাতে সম্মতি দেয়। সুকুমার রাজা এবং রোহিণী রানী হয়ে ওঠে এবং তাদের বিবাহ সবার সামনে অনুষ্ঠিত হয়। জাদুকরী কায়রাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয় এবং তার মাকে চিরদিনের জন্য বন্দী করা হয়। কায়রা তার পূর্বজন্মের স্বামীকে মিথ্যা দোষ দিয়ে রাজা বন্দী করেছিল, তাই তাকে রাজকুমারের শাস্তি ভোগ করতে হয়। এরপর রাজা এবং রানী একদিন ভ্রমণে বের হন এবং এক বন দিয়ে যাওয়ার সময় একটি পুরনো গাছের নিচে বিশ্রাম নিতে বসেন। ওই গাছটি বহু বছরের পুরনো ছিল, যেখানে রাজকুমারী এবং রাজকুমার পূর্বজন্মে একটি প্রেম চিহ্ন অঙ্কিত করেছিলেন, যা সম্পূর্ণ নিরাপদ ছিল। যখন তারা সেই প্রেম চিহ্ন দেখলেন, তখন তাদের পূর্বজন্মের সবকিছু মনে পড়ে যায় এবং তাদের জীবনে এক আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ে।
রানী বলে, হে প্রভু, এখন আমি সব বুঝতে পারছি। আমি আপনাকে অনেক ভালোবাসতাম এবং আপনি আমাকে ভালোবাসতেন। আমি আপনার জন্য অনেক সেবা করেছি, কিন্তু আমার একমাত্র ইচ্ছা ছিল যে আমি আপনার সুখের জন্য একটি সন্তান জন্ম দিতে পারিনি। কিন্তু এই জন্মে আমরা আবার মিলেছি এবং স্বামী স্ত্রী হিসেবে মিলেছি, কারণ এটি আমাদের সত্যিকারের প্রেম ছিল। তাই আমরা এক হয়ে মিলেছি এবং আমি নিশ্চিত যে এই জন্মে ভগবান আমাদের কামনা পূরণ করবেন এবং আপনাকে সন্তান সুখ দেবেন।
ভগবান শ্রী হরি বলেন, হে লক্ষ্মী, সময়ের সঙ্গে মানুষের পূর্বজন্মের সমস্ত কর্মের ফল পাওয়া যায়। এরপর রাজকুমারী গর্ভবতী হয়ে একটি সুন্দর সন্তানের জন্ম দেয়। এভাবে একটি স্ত্রী তার পূর্বজন্মের স্বামীকে আবার পায় এবং স্বামীর সুখের জন্য একটি পুত্র সন্তান জন্ম দেয়। এই কাহিনী থেকে প্রথম শিক্ষা হল যে, যদি স্বামী স্ত্রী একে অপরকে সত্যিকারের প্রেম করেন এবং কোনো বিরোধ না থাকে, তবে তাদের সম্পর্ক জন্মজন্মান্তরের হয়। কিন্তু যদি স্বামী বা স্ত্রী একে অপরকে প্রতারণা করে, তাহলে তাদেরও প্রতারণা হয়। সুতরাং স্বামী স্ত্রী সম্পর্ক অটুট বিশ্বাসের উপর ভিত্তি করে হওয়া উচিত এবং একে অপরের প্রতি বিশ্বাস বজায় রাখা উচিত।
যারা বিশ্বাসের ডোর মজবুত রাখে, তারা প্রতিটি জন্মে স্বামী স্ত্রী হিসেবে মিলিত হয়। যেমন রাজকুমারী তার পূর্বজন্মের স্বামীকে আবার পেয়েছে এবং তার অবাধ ইচ্ছা পূরণ হয়েছে। ভগবান শ্রী হরি বলেন, হে লক্ষ্মী, দ্বিতীয় শিক্ষা হল যে যা কিছু কারো ভাগ্যে নেই, তা কখনই তার হতে পারে না, যতই চেষ্টা করুন। যেমন কায়রার চরিত্র সঠিক ছিল না এবং সে জাদু ব্যবহার করে রাজকুমারকে লাভ করতে চেয়েছিল, কিন্তু রাজকুমার তার ভাগ্যে ছিল না, তাই সে রাজকুমারকে লাভ করতে পারেনি। রাজকুমার কেবল রাজকুমারীর ভাগ্যে ছিল, তাই এত কিছু কষ্টের পরও রাজকুমারী তার পূর্বজন্মের স্বামী হিসেবে রাজকুমারকে পেয়েছে। হে লক্ষ্মী, স্বামী স্ত্রী সম্পর্ক জন্মজন্মান্তরের হয়, তাই এই সম্পর্কের মধ্যে আমাদের সর্বদা বিশ্বাস বজায় রাখা উচিত এবং একে অপরের আদর্শ অনুসরণ করা উচিত। এবং যা কিছু ভাগ্যে নেই তা কখনো হবে না। তাই কখনো ভুল পথে না গিয়ে সঠিক পথ অনুসরণ করা উচিত, অন্যথায় ভুল ফল ভোগ করতে হতে পারে, যেমন কায়রা রাজা দ্বারা চিরকাল বন্দী হয়ে গেছে। এবং এরপর মাতা লক্ষ্মী বলেন, আপনার লীলার জন্য প্রভু ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগল এই গল্পটা? কমেন্ট করে জানান। যদি তথ্য ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রী হরি বিষ্ণু লিখুন। পাশাপাশি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এমন আরও ধর্মীয় কাহিনীর জন্য। আমাদের শ্রী কৃষ্ণ মধুর বাণী চ্যানেল এ আপনাদের সকলকে ধন্যবাদ।
রাধে রাধে।